আসসালামু আলাইকুম। আজকের যে রেসিপিটি দেখাবো সেটার সাথে আমার ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। হয়তো 90% মানুষ জানেই না এটা দিয়ে রেসিপি করা যায়। আমাদের অনেক তাল গাছ, সব তাল তো আর খাওয়া যায় না, এজন্য মাটিতে কিছু তাল রেখে দেওয়া হতো। সেটা কিছুদিন পরেই এরকম ফোপড়া হতো, একদম নারিকেলের ফোপড়ার মতো। আমি কিছু তালের বিচি কেটে সেটা থেকে ফোপড়া আলাদা করে নিলাম। এবারে খুব ভালোভাবে পরিষ্কার করে শিকড়ের যে অংশটা আছে সেটা ফেলে দিব। যেহেতু ছোট বড় ফোপড়া, তাই আমি বড়টাকে কিছুটা কেটে নিব। যেহেতু মাটিতে থাকে তাই ময়লাতে একটু হবেই, এজন্য খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে। এবারে চুলায় আমি নিয়েছি 1 লিটার মতো দুধ, সাথে দুইটা এলাচ দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে নিব। দুধটা কিন্তু আমি আগে একবার জাল দিয়েছি, এজন্য খুব সুন্দর করে সর পড়েছে। দুধ ফুটতে শুরু করলে সেই ফোপড়াগুলো এবার দিয়ে দিব। আমি কিন্তু আগেই নিজের স্বাদ মতো চিনি দিয়ে দিয়েছি। এবার একটু সময় নিয়ে এগুলোকে খুব ভালো করে জাল করে নিতে হবে। মাঝে মাঝে ঢাকনা দিয়েও এটা জাল করে নিতে পারেন। ছোটোবেলায় দেখতাম মা চাচিরা এটাকে 2-3 দিন ধরে জাল দিত, এতে নাকি স্বাদ অনেক বাড়ে। কিন্তু বাবা, আমার এত ধৈর্য নাই, আমার তো লোভ লেগে যায়। আমি কিন্তু এই ফাঁকে এক মুঠো কোরানো নারিকেল দিয়ে দিয়েছি। এখানে নারিকেলের স্লাইস দিলে কিন্তু দেখতে আরও সুন্দর লাগে, খেতেও আরও মজা লাগে, কিন্তু আমার কাছে ওটা নেই। আরও দিয়েছি কিছু পেস্তা আর কাঠবাদাম কুচো। দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে গিয়েছে আর ফোপড়াটাও রসে একদম টইটুম্বুর হয়ে গেছে। এবারে চুলা থেকে নামিয়ে সারা রাত ধরে ফ্রিজে রেখে সকালবেলা পরিবেশন করুন। যারা ট্রাই করেননি আমি রিকোয়েস্ট করব একবার হলেও ট্রাই করে দেখবেন। সবাইকে ধন্যবাদ।